জুলাই অভ্যুত্থানের পর ডক্টর muhammad younus যখন দেশে ফিরলেন, সেই মুহূর্তের কথা হয়তো পুরো বাংলাদেশের মনে আছে। মুহূর্তটা ছিল উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমানের দেশে ফেরার মতন। মাঝের পাঁচ দশকে এমন আশা জাগানিয়া মুহূর্ত বাংলাদেশে খুব কমই এসেছে। কর্মমুখর স্বপ্নে মোড়ানো দীর্ঘ জীবনে প্রফেসর ইউনূস অনেক দেশে অনেক সংবর্ধনা পেয়েছেন, পুরস্কার পেয়েছেন, কিন্তু আলোকবর্তিতা হয়ে অভ্যুত্থান পরবর্তী দিশেহারা একটি জাতির অভিভাবক হওয়ার যে সুযোগ তিনি পেয়েছেন তা সবার ভাগ্যে জোটে না। এই অর্জন নোবেল কিংবা আরও অনেক পুরস্কারের চেয়ে অনেক মূল্যবান, দুর্লভ। ওই মহাঘটনার এক বছর অতিক্রান্ত হয়েছে। পদ্মা মেঘনায় প্রবাহিত হয়েছে অজস্র জল। কতটুকু পারল টিম ইউনূস বাংলাদেশের আস্থার মূল্য দিতে? পারবেন কি ডক্টর ইউনূস শেষ পর্যন্ত নিজের নামের প্রতি সুবিচার করতে? সার্চ অফ মিস্ট্রির আজকের ভিডিওটি হতে পারে আশাভঙ্গের, হতে পারে নতুন করে স্বপ্ন দেখার শুরু। আমরা নিরপেক্ষ বিশ্লেষণ করার চেষ্টা করব প্রফেসর ইউনূসের এই এক বছরের শাসনকাল। সব কিছু মিলিয়ে সরকারের সিদ্ধান্ত ও কর্মকাণ্ডে অনেকে সমালোচনা মুখর এখন। এই সব কিছুর মধ্যে সরকার আমাদের কাঙ্ক্ষিত সংস্কার করতে পারবে কিনা, নাকি দ্রুত নির্বাচন দিয়ে চলে যাবে, সেটাই এখন মানুষের প্রশ্ন। অভ্যুত্থান পরবর্তী অগোছালো, এলোমেলো, ছিন্ন ভিন্ন এক বাংলাদেশের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন ইউনূস এবং তার টিম। পুলিশহীন সেই রাষ্ট্রের সামনে সবচেয়ে বড় দুশ্চিন্তা হয়ে উঠেছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি। গত এক বছর পর এসে এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠেনি। প্রাথমিক অবস্থায় পুলিশের অচলাবস্থা কাটিয়ে ওঠা গেলেও দেশের বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত ঘটছে একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড।
এখানে পুলিশের কোনো সক্রিয় কোনো ভূমিকা আমি পাইনি, পুলিশ কোনো সাহায্য করেনি, পুলিশ ইঁদুরের মতো পালিয়ে গিয়েছে, ইঁদুরের মতো পালিয়ে গিয়েছে।
নিরাপত্তার জন্য মানুষ এখনও পুলিশকে ভরসা হিসেবে পাচ্ছে না।
তবে শনিবার রাতে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার কথা বললেও রবিবার দুপুরের পর কয়েক হাজার মানুষ মিছিল নিয়ে ওই এলাকায় যায় এবং সেখানে ভাঙচুর ও লুটপাট চালায়।
আমাদের দেশের প্রধান সমস্যা দুর্নীতি, সেটা শতভাগ নির্মূল করা কারো পক্ষে সম্ভব নয়, অন্তত এক দুই মাস কিংবা এক দুই বছরে তো নয়। মোটা দাগের সম্পদ পাচার এবং লুটপাট বিষয়ে এখন আপাতত কোনো অভিযোগ নেই, কিন্তু মানুষের নিরাপত্তার ব্যাপারটা এই সময়ের মধ্যে নিশ্চিত করা জরুরি ছিল। সরকার সেই বিষয়ে অগ্রাধিকার দিয়েছিল কিনা আমরা জানি না, কিন্তু সেই চাওয়া পূরণ হয়েছে এমন বলছে না মানুষ। চলমান পরিস্থিতিতে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সফল ও সমর্থ মনে না হয়ে অনেক সময় দায়সারা প্রশাসক মনে হয়েছে।
যারা বৈধ লাইসেন্স পাবেন তাদের ক্ষেত্রে বয়স তিরিশ এবং তিন বছর টহল দেওয়ার একটা বিষয় আছে।
আমি অবশ্যই আইনটা মানে নতুন আইন হচ্ছে, আমি যেহেতু এই আইনটা পুরোটা দেখি না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
অথচ অভ্যুত্থানের পর তার ভূমিকাই সবচেয়ে দাপুটে হওয়া উচিত ছিল। কতটা পারলেন তিনি সেই ভূমিকা নিতে? আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তিনি হতাশ করেছেন বলতে হবে। তবে এক বছরের এই সময়টা ছিল বড় অস্থির। দেশ বিদেশের নানা শক্তি সেটাকে আরও বেশি অস্থিতিশীল করতে চেয়েছে বারবার। ভারতীয় গণমাধ্যমে মিথ্যা প্রচারণা, সাম্প্রদায়িক উস্কানি, দেশের ভেতরকার বিভিন্ন ধরনের মবের কিছু কিছু ঘটনা টিম ইউনূস ঠান্ডা মাথায় মোকাবেলা করতে পেরেছে, আবার কিছু কিছু পারেনি। লাগাতার মাজার ভাঙা হয়েছে গত কয়েক মাসে। হঠাৎ হঠাৎ শত শত মানুষকে জড়িয়ে মামলা দায়ের হতে দেখা যাচ্ছে। দ্রব্যমূল্য যে হারে বেড়ে যাচ্ছিল তার লাগাম কিছু কিছু ক্ষেত্রে টেনে রাখতে পেরেছে সরকার, কিন্তু রাষ্ট্রযন্ত্রের নানা ক্ষেত্রে অনিয়ম এখনও হচ্ছে। সংবাদ মাধ্যমে চোখ রাখলেই তার প্রমাণ মেলে।
সম্প্রতি ছত্রিশ জুলাই নামক একটি আবাসন প্রকল্পের ব্যয় বিশ্লেষণে দুর্নীতির অভিযোগ উঠেছে। শহীদ ও আহতদের পরিবারের জন্য গৃহীত এই প্রকল্পের প্রাথমিক তদন্তে দেখা গেছে, প্রকল্পের বিভিন্ন উপাদানে তিন থেকে পঁয়তাল্লিশ গুণ বেশি ব্যয় দেখানো হয়েছে।
সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, এই সরকার রাষ্ট্রের সংস্কারে কতটা ভূমিকা রাখতে পারল, ধনী গরিবে বিদ্যমান বিভেদ কতটা কমিয়ে আনতে পারল। ডক্টর ইউনূস সরকারের আরেক বড় ব্যর্থতা আমলাতন্ত্রের সংস্কার করতে না পারা। আমলারা এখনও জনস্বার্থ বিরোধী পক্ষের হয়ে কাজ করে যাচ্ছে বলে মানুষ মনে করে। তাদের জনগণের সেবক করা যায়নি।
কিছু কিছু আইন আছে যেসব আইনগুলো বাস্তবায়নযোগ্য না, এবং আমি যখন ওটা মানবো না তখন যদি আমাকে এসে বলো যে আপনি আইন মানেন নাই, আমি ঘুষ না দিয়ে কোথায় যাব?
আমলাতন্ত্র যে নিজেদের হাতের মুঠি ছাড় দিতে চায় না, সেটা বুঝতে সচিবালয়ের ভেতরকার সাম্প্রতিক আন্দোলন ও এনবিআর বিলুপ্তির পরের ঘটনাগুলোতে নজর রাখলে কিছু উত্তর পাওয়া যাবে। গত পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর অন্তর্ভুক্তিমূলক বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে নানা আলোচনা হয়েছে। উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরও এইরকম একটি আকাঙ্ক্ষা ও সম্ভাবনা তৈরি হয়েছিল। তখন রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতায় এবং বিশ্বাসঘাতকতায় সেই সম্ভাবনা বিনষ্ট হয়। প্রশ্ন উঠেছে, এবারও কি সংস্কারের আশা ও সম্ভাবনা ব্যর্থ হবে? এখনই পাওয়া যাবে না তার উত্তর। তবে ভবিষ্যতে নিশ্চয়ই এই প্রশ্নের উত্তর দিতে হবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে এবং তার সমর্থক রাজনৈতিক নেতৃত্বকে, ছাত্র নেতৃত্বকেও। কারণ ডক্টর ইউনূস বলেছেন, ছাত্ররাই তার নিয়োগকারী। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা এই সরকারের সামনে এখনকার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু সেটার জন্য কতটা প্রস্তুত এই সরকার? নির্বাচন নিয়ে বিএনপির চাপের মুখে অনেকটা বিরক্ত হয়ে একদা পদত্যাগের কথাও জানিয়েছিলেন ডক্টর muhammad younus. সেই ঘটনার পর কয়েক মাস অতিবাহিত হয়েছে। মাঝখানে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকও হলো।
কিন্তু নির্বাচনের নিশ্চিত রোডম্যাপ এখনও মিলেনি। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একদিনে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এই ঘোষণা দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad younus।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
এরপর ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনার কথাও শোনা গেছে। সম্প্রতি আইন শৃঙ্খলা সংক্রান্ত এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন। কিন্তু সব কিছুর পরও মানুষের আস্থা পূর্ণতা পায়নি। নির্বাচন কবে হবে এ নিয়ে ধোঁয়াশা আছেই।
নির্বাচন দিলে পারে দেশের আইন শৃঙ্খলা ঠিক আসবি, সব কিছু ঠিক আসবি, তাহলে দেশ চলবে ভালো।
আগামী নির্বাচনে তো যে অবস্থা, কেউরই ভোট দিব না।
আমি নির্বাচনের মাধ্যমে সরকার চাই, আমি এই সরকার চাই না।
এখনও পর্যন্ত ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার ও নির্বাচন কমিশন থেকে নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ না আসায় রাজনীতিতে বিভেদ এবং অবিশ্বাস জোরালো হচ্ছে। অথচ অল্প দিনের ভেতর দল নিবন্ধন, ভোটার তালিকা প্রকাশ, নির্বাচনী আইনবিধি নীতিমালা সংস্কার এবং তফসিল ঘোষণাসহ বিশাল কর্মযজ্ঞ পড়ে আছে। চাকরি ক্ষেত্রে কোটা বাতিলের দাবি থেকে জুলাই আন্দোলন শুরু হয়েছিল। আন্দোলনের পর মানুষের প্রথম চাওয়া ছিল চাকরি। এই ব্যাপারে সরকারের পদক্ষেপ কি? বেসরকারি খাত স্থবির হয়ে যাওয়াতে ওই দিকে খুব আশা দেখা যাচ্ছে না। একদিকে প্রবৃদ্ধি কমছে, অন্যদিকে বিনিয়োগ কম, চাকুরি তৈরি হচ্ছে না। দেশ থেকে অবৈধ বিদেশি চাকুরিজীবীদের বিতাড়নের কথা শোনা গেলেও এখনও কোনো ব্যবস্থা পরিলক্ষিত হয়নি। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টার রাজনৈতিক দূরদর্শিতা নিয়েও প্রশ্ন উঠেছে। সুন্দর সুন্দর কথা বলে শোভন ভাবমূর্তি গড়াই যেন অনেক উপদেষ্টার একমাত্র লক্ষ্য। বাস্তব সমস্যা সমাধান নয়। তাদের উদাসীনতাই ধীরে ধীরে রাজনৈতিক মেরুকরণ ভয়াবহ রূপ নিয়েছে। শহর ছেড়ে গ্রামেও বিভেদ বাড়ছে, গত আগস্টেও যা ছিল না।
ছেলে এনসিপির ইতে এই এই ক্ষমতায় এই জয়পাড়া বাজারে ঘর তুলতেছে এনসিপির ক্ষমতা।
কারণ জামাত ইসলামের আমিরে আমি চিনি, যত দেখে না করে পাকনা দাড়ি টাড়ি ওনাকে আমি সালাম দিই, কিন্তু বয়সে আমার পাঁচ বছরের ছোট। আমি ওনাকে দেখছি উনি জাসদ ছাত্রলীগ করে। না, আমি মিথ্যা কথা বললে আপনারা জানেন না, দেখেন উনি জাসদ ছাত্রলীগ করতো, মান্নাদের কর্মী ছিল মাহমুদুর রহমান মান্না।
আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি, মন খারাপ করে একটা রাজনৈতিক দল। আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি, গুসা করে একটা রাজনৈতিক দল। আমরা সংস্কারের পক্ষে কথা বলি, গুসা করে একটা রাজনৈতিক দল। আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয়, গুসা করে একটা রাজনৈতিক দল। চাঁদাবাজ যদি আপনারা না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না। টেন্ডারবাজ যদি না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না।
এনসিপি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যে ভাষায় কথা বলে, টকশোগুলো তো আমরাও দেখি যে তারাই নাকি করেছে, তো তাদের তো তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি আওয়ামী লীগকে রিফিউজ করে এবং রিফিউজালের প্রধান একটা পক্ষ তো এনসিপি নিজেকে দাবি করে, তাহলে তো তাদের মানে গণজোয়ারে গণভোটে ভেসে তিনশো আসনের মধ্যে দুইশো নব্বইটাই পাওয়ার কথা।
বিএনপি নেতাকর্মীরা যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, দখল বাণিজ্য করে, এসব করে বেড়াচ্ছে, সেগুলো দলের ফান্ডে না দিয়ে কি কিছু কিছু দলের ফান্ডে দেয় না, না পুরোটাই নিজেরা রেখে দেয়? পনেরো কোটি টাকা আয় কমই মনে হচ্ছে না?
এলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে।
তার সরকারের আমলে ঘোষণা দেখা গেল গ্রামীণ ব্যাংক দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কর অব্যাহতি পাবে।
দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কর অব্যাহতি পেয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক।
গ্রামীণ ইউনিভার্সিটি নামে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়েরও অনুমোদন দেয়া হলো। এইসব ঘটনা তার ইমেজের ক্ষতি করল বলে মনে করছেন কেউ কেউ। একটা সময় মনে করা হচ্ছিল বিশ্বব্যাপী তার পরিচিতি বাংলাদেশকে কূটনৈতিকভাবে সফল করে তুলবে। এই এক বছরে তিনি অসংখ্যবার বিদেশ সফর করেছেন, বিদেশি নেতাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আলাপ করেছেন। কূটনৈতিক ক্ষেত্রে কিছু সফলতা যে আসেনি তা না। শেখ হাসিনার দীর্ঘ শাসন পরবর্তী সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বৈদেশিক নীতিতে ভারসাম্য ও বহুমুখিতা এনেছেন। ভারতকেন্দ্রিক নীতি থেকে সরে গিয়ে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিকে সম্পর্ক জোরদার করেছেন। ঠান্ডা যুদ্ধের মধ্যেও তিনি যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত সহ সকলের সঙ্গে সমন্বয় বজায় রেখেছেন। আন্তর্জাতিক ইমেজ কাজে লাগিয়ে তিনি বাংলাদেশকে বিশ্ব দরবারে এমনভাবে উপস্থাপন করেছেন যা এতদিন কেউ সেভাবে করে উঠতে পারেনি।
বাংলাদেশে যেসব আন্তর্জাতিক, আঞ্চলিক এবং দ্বিপাক্ষিক চুক্তির পক্ষভুক্ত, সেগুলো প্রতিপালনে আমাদের সরকার বদ্ধপরিকর। জাতিসংঘ সহ বহুপাক্ষিক বিশ্ব কাঠামোতে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণ ও অবদান অব্যাহত থাকবে।
That they want to create a new Bangladesh, Bangladesh's next version, with the youth version. So this is the commitment they made and invited me after the previous government left the country. So invited me to head the country. This is what I'm doing, trying to implement what the dreams of the young people had promised to the nation, how it can be done. The whole nation, they mobilized the whole nation together. It's not just the young people. Every single person in Bangladesh support this cause.
কিন্তু এইসব উদ্যোগের ফলাফল নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। দেশে অবস্থান করে দেশের জনগণের সামনে যা বলা দরকার তা তিনি বিদেশিদের কনফারেন্সে বলছেন। অনেকের মতে দেশের মানুষের চেয়ে বিদেশিদের তিনি আশ্বস্ত করার চেষ্টা করছেন বেশি। এত এত সফরে বাংলাদেশ কতটুকু লাভবান হয়েছে সেই প্রশ্ন উঠছে। এই সময়ে অনেক দেশে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে গেছে।
আমি লাস্ট এক বছরের মধ্যে সতেরোটা দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করছি, তার মধ্যে থেকে সাতটা থেকেই আমার ভিসার অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হয়েছে। বাংলাদেশের পাসপোর্টের অবস্থা এখন মোটেও ভালো না।
ডক্টর মোহাম্মদ ইউনূস দিল্লি থেকে ইউরোপের দেশগুলোর রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছিলেন। বাংলাদেশ থেকেই যেন তারা ভিসা এবং আনুষঙ্গিক কার্যক্রম চালান সেই অনুরোধ জানিয়েছিলেন। কিন্তু ওই অনুরোধে কেউ সাড়া দেননি, বরং ইউরোপের ভিসা এখন বন্ধের উপক্রম হয়েছে। বহু আশার বাণী শোনা গেলেও রোহিঙ্গাদের ফেরত পাঠানো যায়নি। উপরন্তু সম্প্রতি ট্রাম্পের শুল্ক বোমায় বাংলাদেশের অর্থনীতি ভয়ে কাঁপছে। সরকার কি বাকি সময়ে এইসব বিষয়ে অগ্রগতি ঘটাতে পারবে? একটা সময়ে দল মত নির্বিশেষে সকলের সমর্থনে তিনি প্রধান উপদেষ্টার পদে বসেছিলেন। নিজের পছন্দ মতো উপদেষ্টা পরিষদ গুছিয়েছেন, অনেকে যেটাকে এনজিওদের উপদেষ্টা পরিষদ বলে। তবে জনগণ তার উপরে আস্থা রেখেছিল। এই সরকারের ভিত্তি ছিল সশস্ত্র বাহিনী, চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্র নেতৃত্ব ও রাজনৈতিক দলের সমর্থন। সমর্থন ছিল খেটে খাওয়া সাধারণ মানুষের, যারা কোনো পদ চাননি, চেয়েছেন দেশটি ভালোভাবে চলুক। এমনও হয়েছে যে জনগণ তাকে অন্তত পাঁচ বছরের জন্য ক্ষমতায় চেয়ে স্লোগান দিয়েছে।
আমরা চাই ইউনূস সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকুক।
কিন্তু সেই জায়গাটা এখনও কি তেমন আছে? একদিকে মানুষের প্রত্যাশার পারদ কমছে, অন্যদিকে রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বিভেদ বেড়েছে। হ্যাঁ, এটা মেনে নিতে হবে যে অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সমস্যার সমাধান সম্ভব নয়, কিন্তু কিছু সংস্কারধর্মী কাজ তো করা যেত। স্বাস্থ্য, শিক্ষা, প্রশাসনকে ঘিরে সংস্কারের দৃঢ় সদিচ্ছা ও পরিকল্পনা তুলে ধরা যেত। তরুণদের আশা আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে কিছু অর্থনৈতিক সংস্কারও জরুরি ছিল। গত এক বছর বাংলাদেশের জন্য অনেক বছরের সমান মূল্যবান একটা সময় গেছে। মূল্য বুঝে সেই সময় কি ঠিকমতো ব্যবহার হয়েছে? জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী আসন্ন, কিন্তু স্বজনহারাদের কান্না থামেনি, রাজনৈতিক সংঘাতও কমেনি, অর্জনও ক্ষীণ।
এখনও কি আশা করা যায় যে ডক্টর ইউনূসের সরকার শেষ পর্যন্ত মোটা দাগে ইতিবাচক কিছু দিতে পারবে, নাকি শুধুই সময়ক্ষেপণ, কেবলই একটা নির্বাচনের কথা, কিছু স্তম্ভ নির্মাণ আর স্মৃতিচারণেই কি শেষ হবে ঐতিহাসিক এই মুহূর্তটা? দর্শক, আপনার মন্তব্য জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন রাজনৈতিক সচেতন মানুষের মধ্যে।